আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আমরা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় গাজীপুর। আমরা ভিতরে ঘুরতেছি। এটা ভিতরে আসলে বিশাল এরিয়া, এখানে অনেক জায়গা। ওই পাশে আবার ছেলেরা খেলাধুলা করতেছে। আমরা এখন মগ ভিলেজের দিকে যাচ্ছি। এখানেও সুন্দর দৃশ্য, দেখার মতো জায়গা। আপনারাও ঘুরতে আসতে পারেন। এই মগ ভিলেজ, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। ভিতরে একটি গ্রামীণ পরিবেশের মতো সাজিয়েছেন।
কান্দে কান্দে, ছবি তুলবো, এটা কান্দে।
এই যে এখানে খেরের পালা, দেখি পালকি, পালকি, ও দারুণ তো পালকি।
মামা, এই পালকি করছে।
এই যে আমার নাতি নাতনি পালকিতে বসে আছে। হ্যাঁ, থাকো তুমি এখানে থাকো, জামাই আইব নিতে তোমার।
পুকুর, যেটাতে মাছ আছে, শাপলা ফুল আছে, পদ্ম ফুল লাগানো হয়েছিল, এখন নাই।
হুম,
মামা আমি বইলা বইলা দিই, হ্যাঁ, নিয়ে আসেন, এইদিকে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হইলো ঐতিহ্যবাহী রান্নার ঘর ছিল এটা। নিয়ে পারেন ভিতরে মোবাইল। এটা হলো গরুর গাড়ি, গরুর গাড়ির চাকা।
দারুণ তো।
আরো আগে এলে ভালো হতো। তারপরে হচ্ছে এই যে এইদিকে আসেন,
অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে।
এটা হলো মগ ভিলেজের রান্নাঘর।
ওই যে আগুন আছে আপনার চুলায়, গরম।
এই যে এটা হলো ঢেকি,
ওয়াও, ওই যে সেই আদি জগতের আদিকালের ডেকি। দেন দেন, হ্যাঁ।
এই হলো টিউবওয়েল পার, এই হলো পরগাছা, এই হলো বড় ঘর, ওটা হলো কাচেরি ঘর। এই যে এখানে ছবি তুলতে পারো বাইরে থেকে।
এগুলো হচ্ছে না কিন্তু এগুলো আমরা দেখছি।
এই একটা ছবি তুলবে, ছবি তুলবে।